আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
হুগলি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে আজ চুঁচুড়া তালডাঙ্গা থেকে পিপুলপাতি মোড় পর্যন্ত বামফ্রন্টের তরফ থেকে একটি মিছিল অনুষ্ঠিত হল। এই মিছিলে উপস্থিত আছেন প্রার্থী মনোদীপ ঘোষ সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি দা চিহ্নে ভোট দিন। নতুন চিহ্নে ভোট দিন। দেশ জুড়ে ধর্মীয় উন্মাদনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি দা চিহ্নে ভোট দিন। রাজ্যের ভেঙে পড়া শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি দা চিহ্নে ভোট দিন। বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে কমরেড মনোদীপ ঘোষকে দিন। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ জানাতে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। এই ভোট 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 দেবেন কোনখানে? এই ভোট ভোট ভোট। দেশের যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে ভোট দিন। নতুন করে শিল্পায়নের দাবিতে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। রাজ্যে ভেঙে পড়া শাসন ব্যবস্থা পুনরুদ্ধার করতে কমরেড মনোদীপ ঘোষকে শিক্ষায় দরিদ্রের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে কমরেড
দেবেন কোনখানে? এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে ভোট দেবেন কোনখানে? এই রাম মন্দির নয়, সকলের পেটে ভাত চাই এইখানে। এই সন্দেশখালি নয়, সন্দেশখালি নয়, গণতন্ত্র ফেরাতে ভোট দেবেন কোনখানে? ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই ভারতের সংবিধানকে বাঁচাতে, এই ভারতের সার্বভৌমত্ব বাঁচাতে ভোট দেবেন কোনখানে? এই পশ্চিম বাংলায় নতুন শিল্প কারখানা গড়ে তোলার স্বার্থে ভোট দেবেন কোনখানে?
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।